কুমন্তব্য করা কিন্তু মোটেও ঠিক নয়।
প্লিজ নক্ষত্র, তোরা চুপ কর ভাই, তোরা চুপ কর। আমি আমি আর সইতে পারছি না রে ভাই। তোমার কাছে হাত জোড় করে আমি অনুরোধ করছি, তুমি চলে যাও এখান থেকে। আর কখনো কোনো আশা নিয়ে তুমি এ বাড়িতে এসো না। তোমার আমার অতীতের সব সম্পর্ক শেষ হয়ে গেছে। যাও, তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
যাবে না, আজ থেকে ও এ বাড়িতেই থাকবে।
কিন্তু বাবা,
কোনো কিন্তু নয়। ওর খাওয়ার জন্য যত টাকা খরচ হবে তা তোর মায়না থেকে কাটা যাবে না। আর ও অসৎ কি মহাৎ তার বিচার করবো আমি।
এই যে ভদ্র মহোদয়গণ, দয়া করে আপনাদের বিচার সভাটা ভঙ্গ করবেন কি?
বৌমা তুমি?
হ্যাঁ হ্যাঁ আমি আমি বলছি, সেই কখন থেকে এই গায়ের মেয়েকে নিয়ে যখন তখন আপনারা যেমন করে আপনারা খেলা করতে চাইছেন, মনে হচ্ছে আপনাদের ছেলের বিয়ের চাইতে এই গায়ের অশিক্ষিত চাকরানিকে আপনাদের বেশি প্রয়োজন ছিল, তাই না?
কি আস্তে কথা বলো বৌমা, বাড়িতে আত্মীয় স্বজন রয়েছে, ওরা সবাই শুনতে পাচ্ছে।
শুনতে পাই তাতে আমার কি?
বিউটি,
এই, তুমি কি ভুলে গেছো যে আজকে আমাদের ফুলশয্যা? তোমার জন্য কি আমাকে সারা রাত ধরে ওই ফুলশয্যার ঘরে ওয়েট করে বসে থাকতে হবে নাকি? হ্যাঁ
তুমি তোমার ঘরে যাও, ধ্রুব একটু পরেই যাচ্ছে।
না, ধ্রুব আমার সঙ্গে আমার ঘরে এক্ষুনি যাবে।
হ্যাঁ মধুমণি, তুমি তোমার স্বামীর নাম মুখে আনলে?
কেন? নাম ধরে স্বামীর নাম মুখে আনলে কি মুখে আমার ফসকা পড়ে যাবে নাকি? হ্যাঁ,
আমি জানি না বৌমা, যে তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে স্বামী হচ্ছে স্ত্রীর কাছে দেবতা।
দেবতা, স্বামী দেবতা না ছাই। আরে স্বামী হচ্ছে এই সব গাইয়া অশিক্ষিত মেয়েদের কাছে দেবতা, কিন্তু আমাদের মতো শিক্ষিত উচ্চ শিক্ষিত কলকাতার কলেজে পড়া মেয়েদের কাছে স্বামী মানে জাস্ট বন্ধু। হ্যাঁ বন্ধু।
বিউটি, বাহ, চমৎকার বৌমা, চমৎকার। তোমার শিক্ষার সিলেবাসের সঙ্গে সঙ্গেই বোধহয় কোথায় তোমার রুচিবোধ কোথায় পাল্টে গেছে। আজকের শিক্ষার, আধুনিক শিক্ষার উচ্চ শিক্ষিত হয়ে আজ স্বামীকে বলছো বন্ধু, আর বাড়ির শ্বশুর শাশুড়ি হলো বাড়ির চাকর আরে চাকরানি।
বাবা, বাবা,
জানিস ধ্রুব,
বাবা,
আমি শয্যায় শুয়ে আমি যে কত বড় বড় স্বপ্ন দেখতাম, আমার ধ্রুবর বিয়ে হবে, মনের মতো একটা বউ আনবে। আমার কথা রাখতে ধ্রুব, তুই বিয়ে করলি, কিন্তু যাকে আনলি সে তো আমার বউ নয়, একটি বোমা।
কি কি এত বড় অপমান, এত বড় অপমান!
সম্মান কখনো স্বেচ্ছায় পাওয়া যায় না বৌমা, সেটাকে নিজেকে অর্জন করে নিতে হয়। তাই সেটা ধ্রুব আর অন্যায় অন্যায়, আজ থেকে তুমি সচেতন থাকো।
এই, এই, এত বড় অপমান কেন করলো আমায়? কারণটা কেন করলো? কেন? কি কারণে করলো?
সব কিছুই অনর্থে বলে এই চাকরানিটা। দাদা, দাদা আমি তোমাকে এখনো বলছি, এই চাকরানিটাকে আগে বাড়ি থেকে তাড়াও, নইলে কিন্তু বড় বড় অশান্তির ঝড় বইবে দাদা, বড় অশান্তির ঝড় বইবে।
শোনো ধ্রুব, তোমাকে আমি জাস্ট জাস্ট দশ মিনিট সময় দিয়ে গেলাম। এই দশ মিনিটের মধ্যে তুমি যদি আমার রুমে ঠিক টাইমে উপস্থিত না হও, তবে তোমার ওই বাবার আমি মানে খুব আদরের বৌমা, জাস্ট অ্যাটম বোমা হয়ে ফেটে পড়বো।
বর্দা, তুমি কি শুধু চুপ করেই থাকবে? কোনো কথাই কি বলবে না?
বলার ভাষা যে আজ আমার হারিয়ে গেছে রে ধ্রুব নক্ষত্র। টুকরে টুকরে কাঁদছে, আর আমার অবলা মন শুধু যে ডুকরে ডুকরে কাঁদছে রে ভাই, ডুকরে ডুকরে কাঁদছে।
ওগো, তুমি তুমি তোমার ফুলশয্যার ঘরে যাও।
তুমিও একথা বলছো বকুল?
হ্যাঁ, আমিও বলছি বড় দাদা বাবু, তুমি তোমার ফুলশয্যার ঘরে যাও, নইলে নইলে বৌদুমিনী হয়তো আবার তোমাকে অপমান করবে, আর সেই অপমান আমি সহ্য করতে পারবো না বড় দাদা বাবু।
রামুদা, রামুদা,
তুমি তুমি তাড়াতাড়ি যাও বড় দাদা বাবু, তুমি তোমার ফুলশয্যার ঘরে যাও।
অসম্ভব। যার মনের সঙ্গে আমার মন মেলের মিল নেই, যার চরিত্রের সঙ্গে আমার চরিত্র সম্পূর্ণ বেমানান, তাকে আমি স্ত্রীর স্বীকৃতি দিলেও তাকে যে আমি স্ত্রীর মর্যাদা দিতে পারবো না বকুল, তাকে যে আমি স্ত্রীর মর্যাদা দিতে পারবো না।
ঠিক বলেছো বড়দা, তোমার তোমার জীবনের এই মহাসমস্যার কথা আর কেউ না জানুক, আমি তো জানি। তাই তো সব জেনে বুঝেও তো আমি তোমাকে বলে যাচ্ছি, তুমি সিদ্ধান্ত নাও কাকে তুমি আপন করে নেবে, ওই অগ্নি সাক্ষী করা স্ত্রীকে না ভালোবাসার সিঁদুরকে।
ওরে নক্ষত্র, তোকে আজ আমি কেমন করে বোঝাই, ওই অগ্নি সাক্ষী করা স্ত্রীর চেয়ে আমার কাছে যে এই সিঁদুরের মূল্য অনেক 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 বেশি রে ভাই।
তুমি চুপ করো।
বকুল, আমি মহা অন্যায় করেছি, নিষ্ঠুর নির্মমের মতো তোমার ভালোবাসাকে আমি খুন করেছি। দাও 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 আমাকে তুমি অভিশাপ দাও, অভিশাপ দাও।
ছি, অমন কথা বলতে নেই গো। তুমি তুমি এখন যাও, তোমার জন্য আমার এক বোন যে ফুলশয্যার ঘরে অপেক্ষা করে বসে আছে। যাও, তুমি যাও।
তুমি কি বকুল নিজের স্ত্রীকে অন্যের ঘরে পাঠাতে তোমার এই বুকটা হাহাকার করে কাঁদছে না বকুল?
আমি আমি যে তোমার স্ত্রী, তাই তো তোমার প্রশংসায় স্বামীর সাথ দেওয়া যে স্ত্রীর কর্তব্য স্বামী।
বকুল,
না, তুমি যাও, তুমি এখান থেকে চলে যাও, যাও বলছি, যাও।
না না
আমার মাথার দিব্যি,
না,
তুমি যাও।
বেশ তবে তাই হোক বকুল, তাই হোক, তোমারই চোখের জল দিয়ে লেখা হোক আমার জীবনের ইতিহাস, তোমার তোমার ওই বুক ফাটা জীবনের হাহাকারই হোক আমার ফুল সজ্জার উপহার, আর আর তোমার ওই কান্নার জারি হোক আমার ভালোবাসার জানায়, আমার ভালোবাসার জানায়।
স্বামী, ওগো ঠাকুর, কেন কেন তুমি এমন করলে বলো? কেন? তুমি যদি আমার কপালে দুঃখই লিখেছিলে, কেন তুমি তাহলে সুখের জোয়ারে ভাসালে? বলো, বলো ঠাকুর, বলো, কেন কেন কেন? না না, আমি আমি কাঁদছি কেন? এটা তো আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির ভিটেতে চোখের জল ফেললে সংসারের যে অমঙ্গল হয়, আর কেউ না জানলেও স্বয়ং ঈশ্বর তো জানে যে এটা আমার শ্বশুর বাড়ি, এই সংসারের সঙ্গে আমার কি সম্পর্ক। না না, আমি আর কাঁদবো না, আমি আর কাঁদবো না। ওগো ঠাকুর, তুমি যদি আমাকে দুঃখই দেবে দাও, তবে দুঃখ সইবার শক্তিটুকু তুমি আমায় দাও ঠাকুর, শক্তিটুকু দাও। আর আমি কিচ্ছু চাই না ঠাকুর, আর আমি কিচ্ছু চাই না, আর আমি কিচ্ছু চাই না।